ইউসেপ খুলনা অঞ্চলের উদ্যোগে ইউসেপ বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকালে ইউসেপ খুলনার বৈকালীস্থ ক্যাম্পাস থেকে এক বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে সরকারি মহিলা কলেজে শেষ হয়। এরপর খুলনা সরকারি মহিলা কলেজের অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে ইউসেপ বোর্ড অব গভর্নর্সের সাবেক ভাইস চেয়ারপারসন ও ইউসেপ অ্যাসোসিয়েশনের সদস্য জিতেন্দ্রলাল ভৌমিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা তিন আসনের মাননীয় সংসদ সদস্য এস এম কামাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ও ইউসেপ বোর্ড অব গভর্নর্সের সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। এছাড়াও খুলনা বিভাগের বিভাগীয় কমিশনার মোহাম্মদ হেলাল মাহমুদ শরীফ, জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন, খুলনা সরকারি মহিলা কলেজের principal professor K M Tauhidur Rahman, ইউসেপের পরিচালক ফাইন্যান্স ও কমপ্লায়েন্স নাজমুন নাহার সহ সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ, সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন ইউসেপ খুলনা অঞ্চলের আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে প্রকাশিত স্মরণিকা হৃদয় ইউসেপ এর মোড়ক উন্মোচন করা হয়। সর্বশেষ শিক্ষার্থীদের পরিবেশনায় এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উল্লেখ্য যে ইউসেপ বাংলাদেশ নিউজিল্যান্ডের নাগরিক লিন্ডসে অ্যালান জেইনের উদ্যোগে একটি অলাভজনক বেসরকারি উন্নয়ন সংস্থা হিসেবে উনিশশো বাহাত্তর সালে আত্মপ্রকাশ করে। কার্যক্রম শুরুর দিন থেকে দরিদ্র ও সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের কারিগরি ও কর্মমুখী শিক্ষার মাধ্যমে দক্ষ মানব সম্পদ তৈরি ও শোভন কর্মসংস্থান নিশ্চিত করে তাদের দারিদ্রতা বিমোচনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ইউসেপ বাংলাদেশ।